আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Tech of Education এর নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই জানেন যে আমাদের এই চ্যানেলে বা আমাদের এই পেজে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিভিন্ন আপডেট দেওয়া হয়। আপনারা যদি প্রতিনিয়ত আমাদের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল। আমাদের এবারের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওটি হচ্ছে বাংলাদেশ রাজস্ব বিভাগ হতে ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল, রাজস্ব ভবন, দশমতলা। এই বিজ্ঞপ্তিটি আগেও দেওয়া হয়েছিল, বর্তমানে এটি হচ্ছে একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বলা হচ্ছে যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, কর এক শাখা এর পত্র নং এত তারিখ চব্বিশ তিন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালের অধীনে রাজস্ব খাতে গ্রেড তেরো ও দুইটি গ্রেড চোদ্দ এর দুইটি পদে যথাক্রমে তিন, পাঁচ, ষোলো গ্রেডের ছয়টি এবং গ্রেড বিশের চারটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণের নিকট হতে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পর্কে প্রার্থীদের শর্ত সাপেক্ষে অনলাইনে H T T P slash T A T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আবেদন করা যাচ্ছে। দর্শক মণ্ডলী, আমাদের এই চাকরির আবেদনের আবেদন করা যাবে হচ্ছে এই যে দেখেন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ এক নয় দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে, জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বিশ নয় দু হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো দর্শক মণ্ডলী, আমার আমরা এবার দেখে নেই এই আবেদনটি করার জন্য আমাদের কি কি যোগ্যতা লাগবে। প্রথম পদটি হচ্ছে ষাট লিপিকার কাম অপারেটর, যেখানে বেতন গ্রেড হচ্ছে তেরো, অর্থাৎ বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে পদের সংখ্যা হচ্ছে দুইটি, এখানে পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে কোনো শিক্ষা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি এক মিনিটে ইংরেজিতে আশিটি এবং বাংলায় পঞ্চাশটি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ। আরেকটা কথা বলে রাখি, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে প্রত্যেকটা প্রতি পদের জন্য।
এরপরে আমাদের পরবর্তী পোস্টটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে বেতন গ্রেড হচ্ছে চোদ্দ আর আমাদের পদের সংখ্যা হচ্ছে মাত্র তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশটি শব্দ। উচ্চমানের সহকারী, যেখানে বেতন গ্রেড হচ্ছে আমাদের চোদ্দ, বেতন অর্থাৎ দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে পাঁচটি। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে বেতন গ্রেড হচ্ছে ষোলো। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশটি হতে হবে। আর আমাদের সর্বশেষ পোস্টটি হচ্ছে অফিস সহায়ক, যেখানে বেতন গ্রেড হচ্ছে বিশ, অর্থাৎ বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে আমাদের চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই এ পদের জন্য আপনি আবেদন আবেদন করতে পারবেন। নিয়ম নীতি দেখে নেই বিস্তারিত কি কী কী শর্তাবলী আমাদের প্রয়োজন, সেগুলো হচ্ছে প্রথমত এক সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীদের বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাগণের সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের বয়স সীমা আঠারো থেকে বত্রিশ পর্যন্ত। ষাটলিপিকার cum computer operator, computer operator, উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে ট্যাক্সিস আপিলাত ট্রাইব্যুনালের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। কিছু বিস্তারিত এখানে জেনে নিই, যেখানে আমাদের কি কি লাগবে সেগুলো হচ্ছে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রার্থী যে সকল ইউনিয়ন পৌরসভা ওয়ার্ডের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিকের সনদ, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা থেকে প্রদত্ত চারিত্রিক সনদ, অন্যান্য কোটা দাবির সমর্থনে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ থাকতে হবে এবং জাতীয় পরিচয়পত্র থাকতে হবে।
তো দর্শক, আপনারা এখান থেকে আরও বিস্তারিত আরও অনেক কিছু আছে, সেগুলো আপনারা দেখে নিন। আশা করি এটি আপনাদের কাজে আসবে। আপনারা অনেকেই আবেদন করতে পারবেন, যেহেতু এখানে এসএসসি থেকে ভার্সিটি পর্যন্ত সবাই এখানে যারা স্নাতক সম্পন্ন করেছে তারা সবাই আবেদন করতে পারবে। আশা করি এটি আপনাদের উপকারে আসবে। তো দর্শক মণ্ডলী, আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজ এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।